সন্দেশখালির নির্যাতিতাদের সঙ্গে নিয়ে বাঁকুড়া শহরে সুভাষ সরকারের বিশাল মিছিল।
10 বছর আগের থেকে আমাদের উপরে এরকম নির্যাতন করছে সন্দেশখালী মা বোনেদের উপর, ছেলেদের উপরে কঠোর অত্যাচার দিনের পর দিন সইতে সইতে আজকের আমরা রাস্তায় নেমেছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই বিজেপি আমাদের আসুক, আমরা এই পদ্ম ফুলকেই ভোট দেব।
কেন সেটা কেন?
আমরা আর পারছি না ওদের নির্যাতনের, যেভাবে অত্যাচার করছে আমরা আর পারছি না।
আমি যে নির্যাতন পেয়েছি কারণ নেই অকারণে, যখন মনে করছে তখন আমাদেরকে বলছে যে আজকের এখানে মিটিংয়ে যেতে হবে, মিছিলে যেতে হবে রাত 12টা 1টার সময়। তখন না যদি যায় তাহলে স্বামীদের ওপর অত্যাচার, স্বামীদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে মারছে। স্বামীর সামনে যখন ছুটে যাচ্ছি যে মেরো না, তখন আমাকেও মেরেছে, আমার শ্বশুর মশাইকেও মেরেছে টিএমসির লোকেরা। আবার স্বামীর যে শাহজাহানের লোকেরা লোক পাঠিয়েছে যারা, তাদের
আপনারা কতজন এসেছেন?
আমরা 12 জন।
সন্দেশখালী ছেড়ে বাঁকুড়ায় কেন?
সন্দেশখালির নির্যাতিতাদের সঙ্গে নিয়ে বাঁকুড়া শহরে বিশাল মিছিল করলেন বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। আজ দুপুরে চড়া রোদ উপেক্ষা করে বাঁকুড়া শহরের হিন্দু হাই স্কুল ময়দান থেকে মিছিল শুরু হয়। বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে বর্ণাঢ্য এই শোভাযাত্রা এদিন বাঁকুড়া শহরের মানুষের নজর কাড়ে। গত কয়েক মাস আগে সন্দেশখালির ঘটনা সামনে আসার পর কার্যত শিউরে উঠেছিল গোটা দেশ। সন্দেশখালির আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ছিছি পড়ে গিয়েছিল বাংলার উত্তর থেকে দক্ষিণ। সন্দেশখালির সেই ঘটনার ডিভিডেন্ড এবার নিজেদের ভোট বাক্সে তুলতে মরিয়া বিজেপি। আর সেই লক্ষ্যেই সারা রাজ্যের পাশাপাশি বাঁকুড়া লোকসভা এলাকাতেও সন্দেশখালির নির্যাতিতদের সামনে রেখে মিছিল করল বিজেপির মহিলা মোর্চা। এদিন মিছিলের পুরোভাগে ছিলেন সন্দেশখালির ৮ জন নির্যাতিতা। মিছিলে অংশ নিয়ে সুভাষ সরকারের দাবি, সন্দেশখালির মতো ঘটনা যাতে রাজ্যে আর কোথাও না হয় সেই বার্তা দিতেই সন্দেশখালির মহিলাদের নিয়ে মিছিল করা হয়েছে। একই দাবি করেছেন মিছিলে অংশ নেওয়া সন্দেশখালির মহিলারা।
চাচ্ছি যে আমাদের ওই সন্দেশখালির মতো যেন বাঁকুড়া জেলায় এরকম অত্যাচার না হয়, এই এটা চাচ্ছি।
বাঁকুড়াবাসী
আমাদেরকে যে নির্যাতন দিয়েছে সেরকম নির্যাতন যেন বাঁকুড়া জেলায় যেন দ্বিতীয় সন্দেশখালী না হয়ে যায়।
ওরা কোনোদিন কোনোভাবেই আমাদেরকে সরকারি মানে মানে কোনো কিছু আমাদের দেয়নি। আমাদের সেই ভাঙা বাড়ি, সেই আমফান ঝড়ে, বুলবুলি ঝড়ে আমাদের যেসব ক্ষতি হয়েছে, সর্বশান্ত হয়ে আমরা সেভাবেই বসে আছি কুড়ে ঘরে, কিন্তু ওরা আমরা কোনোভাবেই আমরা সাহায্য পাই।
সন্দেশখালী ছেড়ে বাঁকুড়ায় কেন?
বাঁকুড়া এসেছি আমরা আমাদের সমস্ত কিছুটা বলতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে, সবকিছু দুঃখটা প্রকাশ করতে এসেছি। বাঁকুড়া জেলায় যেন এরকম কোনোদিন না হয়, মহিলাদের উপর যে অত্যাচার, পুরুষদের উপরে যে অত্যাচার, বাচ্চাদের উপরে যেসব মদের বোতল ওরা হাতে ধরিয়ে দিয়েছে, না করলে আমাদের উপরে যে অত্যাচার ওরা চালিয়ে গেছে এতদিন ধরে, সেইগুলো আপনাদের সঙ্গে জানাতে এসেছি।
আপনার নাম?
মঙ্গলী ভূঁইয়া।
কি বলবেন দিদি, দর্শকের জন্য কি বলবেন?
আমি নারায়ণ কামিলা এ মঞ্চে এসেছি সন্দেশখালী থেকে। সন্দেশখালীর যে অত্যাচার, সেই অত্যাচার আপনারা টিভির মাধ্যমে দেখেছেন এবং যে আমাদের ওখানে শিবু হাজরা, শাহজাহান শেখ যেভাবে রাত্রে মহিলাদের উপরে অত্যাচার করেছে, এমনকি তাদেরকে ধর্ষণ করেছে রাত্রে, এবং আমরা 11 বছর যাবৎ ভোট দিতে পারিনি। এবং আমাদের ওখানে ধান যে জমি আছে, সেই ধান জমিতে তারা নোনা জল তুলে দিয়েছে এবং আমাদের যেভাবে ক্ষতিগ্রস্ত করেছে, মহিলারা আমাদের যেভাবে পাশে এসছে এবং সন্দেশখালী তথা দুর্গামণ্ডপ, শুকদোয়ানি বিভিন্ন জায়গায় যেভাবে অত্যাচার চালিয়েছে এবং আমরা বাঁকুড়াবাসীর কাছে জানাই দ্বিতীয় সন্দেশখালী যেন না হয়। এবং এই বাঁকুড়াতে যে এমপি আছেন, ভগবান যেমন নারায়ণ থাকে তেমনিও আপনাদের এই বাঁকুড়াতে আছে, সেই জন্য আপনাদের বাঁকুড়াতে সন্দেশখালী হয়নি। এই বলে আমার বক্তব্য সংক্ষেপে।
এবং এই র্যালিতে বাঁকুড়ার মহিলারা অংশ নিচ্ছে আর সন্দেশখালির নির্যাতিত মহিলাদের নেতৃত্বে এই র্যালি মহিলারা করছেন, নারী শক্তির প্রদর্শন। আর তার সঙ্গে সঙ্গে এই বার্তা যে নারী শক্তির সাথে মোদিজি আছেন। আর বাঁকুড়ায় কেন তথা পশ্চিম বাংলার কোথাও যেন আর শাহজাহান তৈরি না হতে পারে, এই বার্তা। আর এর সঙ্গে সঙ্গে শাহজাহানের নেতৃত্বে যে নারীদের উপর অত্যাচার হয়েছে সেই কথা পুরো বাঁকুড়া তথা পশ্চিমবঙ্গের মানুষকে জানানো এবং এর জন্য তৃণমূলকে একটি ভোটও নয়, কোন মহিলা যেন তৃণমূলকে একটি ভোটও না দেয়, সমস্ত ভোট যাতে পদ্ম ফুলে মোদিজির কাছে পৌঁছয়, তার কারণ মোদিজি নারী শক্তির সাথে আছে।
সন্দেশখালী কি আপনারা ইস্যু করে এই বার্তাটা কি রাজ্যে সারা রাজ্যে ছড়িয়ে দিয়ে নিজেদের ভোট ব্যাংক শক্তিশালী করার চেষ্টা করছেন?
এটা খুব স্বাভাবিক আছে যে অন্যায় যা হয়েছে সে অন্যায়ের কথা তো মানুষকে জানাতে হবে। অন্যায়ের কথা মানুষকে জানালেই খুব স্বাভাবিকভাবে ভোট তৃণমূলের ভান্ডারে পড়বে না, খুব স্বাভাবিক আছে এটা।
কি বললো ওরা গরু করে?
দাদা, আজ দেখা গেল হিন্দি স্কুল ময়দান থেকে মাচানতলা পর্যন্ত সন্দেশখালীর মহিলাদেরকে নিয়ে এসে বিজেপি একটা র্যালি করলো, কি বলবেন?
ওই মহিলারা কোথাকার? বিহার না গুজরাট না কোথাকার? না পয়সা দিয়ে নিয়ে এসছে কোনো জায়গা থেকে? কোথাকার মহিলারা এসছে?
এখানে তারা
আর এসে বাঁকুড়া এসে কি হবে? বাঁকুড়া সন্দেশখালি নয়, বাঁকুড়া বাঁকুড়া। বাঁকুড়ার মহিলাদের মান সম্মান আছে। এই কুরুচিকর প্রচার করে বাঁকুড়াকে অসম্মান করতে এসছে, এদের লজ্জা করে না যে বাঁকুড়ার ছেলেরা হায়ার সেকেন্ডারি স্কুল ফাইনালে মেয়েরা সব ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ হয়, সেখানে এই সমস্ত কুরুচিপুর সম্পর্ক কি ছড়াতে চাইছে? এত নিচে নেমে গেছে বিজেপি।
এটাই কোনো এফেক্ট পড়বে লোকসভা ভোটের?
কি ইফেক্ট পড়বে? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়। কুকুরের কামড়ানো কি মানুষের শোভা পায়? এরা এইসব করে বেড়াচ্ছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।